নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 31 জানুয়ারী বুধবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। সুপ্রিয় বন্ধু, দিন এবং রাত্রি যেমন 24 ঘন্টা হয়, তেমনি 12 12 24 বার দিন এবং রাত্রি কিন্তু শুভ এবং অশুভ সময় আসে। আমরা যদি এই শুভ সময়ে যে কোনো শুভ কর্ম বা যাত্রাদি করতে পারি, তাহলে কিন্তু আমরা সহজেই সফলতা পেতে পারি। আজ 16ই মাঘ বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 52 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 47 মিনিট। আজ পঞ্চমী তিথি আছে সকাল 10টা 9 মিনিট এবং হস্তা নক্ষত্র থাকবে রাত্রি 10টা 56 মিনিট। সুকর্মা যোগ তৈতিলকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কন্যা রাশি। আজ হস্তা নক্ষত্র। হস্তা নক্ষত্রে নতুন পোশাক পরলে কর্মসিদ্ধি এবং বাণিজ্যারম্ভ, ক্রয় বিক্রয়, শিল্পারম্ভ, স্বর্ণাদি অলঙ্কার প্রস্তুত, কারুশিল্প সংক্রান্ত শিল্পারম্ভ, ভ্রমণ, নৃত্য গীত সংক্রান্ত বিনোদন কর্ম, যৌনকর্ম, বিউটি পার্লার ইত্যাদি কর্মের জন্য প্রশস্ত। আমাদের জীবন এবং মৃত্যুর মধ্যে সংযোগ সাধন করছে আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস। যেহেতু শ্বাসের মধ্যে জীবন আছে, তাই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। এই শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহাদির আকর্ষণে এবং তিথি অনুসারে যথানিয়মে বাম ও ডান নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি। আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে জানবেন আজকের দিনটি আপনার ভালোই কাটবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে আজকের কিন্তু আপনার কোনো না কোনো সমস্যা হতে পারে। এই বিষয়ে আপনি সতর্ক থাকবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব।
৩১ জানুয়ারী বুধবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ কর্মস্থলে জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের সাথে কোনো রকম জটিলতা করা ঠিক হবে না। শারীরিক অবস্থা তুলনামূলক ভোগাতে পারে। দাম্পত্য সুখ শান্তি আজ ফিরে পাবেন। ব্যবসায়িক প্রয়োজনে কোনো অংশীদার নিতে পারেন। মেষ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি, এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি লাল, কালো বা নীল রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 6টা 43 থেকে 6টা 55 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 11টা 14 থেকে 12টা 42। মেষরাশির জাতক জাতিকারা আপনারা নিত্য সূর্য প্রণাম ও সূর্যের বীজ মন্ত্র জপ আপনার লাভদায়ক হবে এবং গায়ত্রী মন্ত্র পাঠ করতে পারলে মানসিক শান্তি থাকবে। 31 জানুয়ারী বুধবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি প্রেম ভালোবাসার জন্য অনুকূল। মিডিয়া ও সৃজনশীল কাজে নতুন নতুন সুযোগ আসবে। সন্তানের প্রয়োজনীয় কিছু কেনাকাটা করতে পারেন। রাতে রাস্তাঘাটে সাবধান হতে হবে, সাবধান। তস্কর বা পুলিশের দ্বারা হয়রানির আশঙ্কা আছে। বৃষরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি লাল, সবুজ বা সাদা রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 8টা 43 থেকে 8টা 55 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 1টা 14 থেকে 2টো 42।
বৃষরাশির জাতক জাতিকারা আপনারা নিত্য শিবমন্ত্র জপ ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই প্রতিদিন উচ্চারণ করলে আপনারা অনেক সুফল পাবেন। ৩১ জানুয়ারী বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিষয়ের আলোচনায় আজ অগ্রগতি হবে। ব্যবসায়িক মনোবাঞ্ছা পূরণ হতে চলেছে। সাংসারিক জীবনে আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। রাতে রোমান্টিক সম্পর্কে সাফল্য লাভ। শিল্পী ও কলাকুশলীদের আয় রোজগারের ক্ষেত্রে সফল হতে পারবেন। সন্তানের শিক্ষা সংক্রান্ত জটিলতা কেটে যাবে। মিথুন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি সাদা, নীল বা গোলাপি রং ব্যবহার করলে নিজের সম্পর্কে মূল্যায়ন করার বেশি সময় পাওয়া যাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 10টা 43 থেকে 10টা 55 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 3টে 14 থেকে 4টে 42। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা নিত্য হনুমানজির আরাধনা ও ইষ্টমন্ত্র জপ করলে অনেকটা সুফল লাভ করবেন। ৩১ জানুয়ারী বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ বিদেশ থেকে ভালো কোনো সংবাদ পেতে পারেন। তথ্য বিভ্রান্তির আশঙ্কা প্রবল। ছোট ভাই বোনের উচ্চশিক্ষার জন্য অর্থ ব্যয় হতে পারে। বস্ত্র ও গার্মেন্টস ব্যবসায়ীদের নতুন নতুন অর্ডার লাভের আশা আছে। সাংবাদিক, প্রকাশক ও অনলাইন বিক্রেতাদের জন্য দিনটি উত্তম। রাতে আত্মীয় স্বজনের আগমন হতে পারে। কর্কট রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি হলুদ, সবুজ বা ধূসর রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে অনেকটা দূর করতে পারবেন।
আজকের দিনে এবং রাতের শুভ সময় 12টা 43 মিনিট থেকে 12টা 55 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 5টা 14 মিনিট থেকে 6টা 42 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা মা লক্ষ্মীর নিত্য বীজ মন্ত্র পাঠ করবেন এবং নিত্য পূজা করলে বাধা বিপত্তি অনেকটা দূর হবে। 31 জানুয়ারী বুধবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ বকেয়া অর্থ আদায়ে সফল হবেন। খাদ্য, পানীয় ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের আশানুরূপ প্রাপ্তির আশা আছে। গৃহে আজ কুটুম্বাদির আগমন হবে। সঞ্চয়ের চেষ্টা সফল হবে আজ। রাতে অনলাইন কেনাকাটায় লাভবান হতে পারবেন। বস্ত্র ব্যবসায়ীরা বড় মাপের কোনো কার্যাদেশ পেতে পারেন। সিংহরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি হলুদ, ধূসর বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে মানসিকভাবে আপনি উদার হয়ে উঠবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 2টো 43 মিনিট থেকে 2টো 55 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 7টা 14 মিনিট থেকে 8টা 42 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্র নিত্য পাঠ করবেন এবং গুরুমন্ত্র নিত্য জপ করলে অবশ্যই সুফল পাবেন। 31 জানুয়ারী বুধবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ ব্যবসায়িক কারণে মানসিকভাবে কিছুটা অস্থির থাকতে পারেন। কর্মস্থলে আপনার প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আর্থিক অনিশ্চয়তা কাটাতে শুরু করবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হতে থাকবে। সঞ্চয়ের চেষ্টায় সফল হবেন। আজ বকেয়া কিছু টাকা প্রাপ্তির আশা আছে। কন্যা রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং সব দিক শুভ হবে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল, মেরুন বা গোলাপি রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে অনেকটা বিনষ্ট করবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 4টে 43 মিনিট থেকে 4টে 55 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 9টা 14 মিনিট থেকে 10টা 42 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন শিবমন্ত্র জপ করুন এবং হনুমানজির আরাধনা করলে আপনাদের শুভ লাভদায়ক হবে। 31 জানুয়ারী বুধবার। তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ হঠাৎ করেই ব্যবসায়িক প্রয়োজনে দূরে যেতে হতে হবে। আমদানি রপ্তানি বাণিজ্যে চলতে থাকা বাধা কাটিয়ে উঠতে পারবেন। প্রবাসী বন্ধু বা বড় ভাইয়ের সাহায্য লাভের আশা আছে। রাতে নতুন কিছু সুযোগ আসবে। আজ ব্যয় তুলনামূলক বৃদ্ধি পাবে। তুলারাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি সোনালি, রূপালি বা সব রকম উজ্জ্বল রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বাড়বে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 6টা 43 মিনিট থেকে 6টা 55 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 11টা 14 মিনিট থেকে 12টা 42 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা নিত্য শিবমন্ত্র জপ করলে এবং দুর্গা মার বীজ মন্ত্র ও আরাধনা করলে আপনারা বিশেষ ফল আশা করতে পারেন। 31 জানুয়ারী বুধবার। বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ আয় রোজগারের চেষ্টায় সফল হবেন। আর্থিকভাবে আজ লাভবান হতে পারবেন। বস্ত্র ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য লাভের আশা আছে। বড় ভাই বোনের সহযোগিতা পাবেন। রাতে কাজের প্রয়োজনে দূরের যাত্রার যোগ আছে। বৃশ্চিক রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি সবুজ, ক্রিম বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে।
আজকের দিনে এবং রাতের শুভ সময় 8টা 43 মিনিট থেকে 8টা 55 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 1টা 14 মিনিট থেকে 2টো 42 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন সূর্য প্রণাম করলে এবং সূর্যের বীজ মন্ত্র উচ্চারণ করলে আপনাদের বাধা বিপত্তি দূর হতে পারে। 31 জানুয়ারী বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ কর্মজীবন ও ব্যক্তিগত ক্ষেত্রে হারানো সম্মান ও মর্যাদা ফিরে পাওয়ার দিন। মনের মধ্যে লুকায়িত আতঙ্ক দূর হয়ে যাবে। সরকারি চাকরির ক্ষেত্রে প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তির সাহায্য পাবেন। রাতে ব্যবসায়িক আয় উপার্জনের চেষ্টায় অগ্রগতি হবে। বন্ধুর সাহায্যে বকেয়া কিছু টাকা আজ আদায় করতে সক্ষম হবেন। ধনুরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি নীল, বেগুনি বা স্বচ্ছ খয়েরি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা অনেকটা কমবে। আজকের দিন এবং রাতের শুভ সময় 10টা 43 মিনিট থেকে 10টা 55 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 3টে 14 মিনিট থেকে 4টে 42 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন হনুমানজির বীজ মন্ত্র পাঠ করুন এবং গায়ত্রী মন্ত্র জপ করলে আপনাদের বাধা বিপত্তি নিষ্পত্তি ঘটবে। 31 জানুয়ারী বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার চেষ্টা সফল হতে চলেছে। ভাগ্য উন্নতির জন্য বিদেশ যাত্রায় চলতে থাকা বাধা কেটে যাবে। আমদানি রপ্তানি ব্যবসায় কর্মচাঞ্চল্য ফিরে আসবে। ধর্মীয় ও আধ্যাত্মিক দায়িত্ব পালন করতে পারেন। রাতে মান সম্মান ও প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। মকর রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং অর্থনৈতিক উন্নতি আসবে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি গৈরিক মেরুন বা হালকা হলুদ রং ব্যবহার করলে অনেকটাই শুভ ফলদায়ক হবে।
আজকের দিন এবং রাতের শুভ সময় 12টা 43 থেকে 12টা 55 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 5টা 14 থেকে 6টা 42। মকর রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন মা লক্ষ্মীর পুজো অর্চনা ও বন্দনা করলে শুভ এবং ইষ্টমন্ত্র জপ ও আরাধনা করলে আপনাদের বাধা বিপত্তি কমবে। 31 জানুয়ারী বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ ঝুঁকিপূর্ণ কাজে লাভের আশা আছে। প্রশাসনিক কোনো জটিলতায় জয়লাভের আশা আছে। রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করতে হবে। ব্যাংক ঋণ বা ব্যক্তিগত ঋণ পরিশোধের চাপ বাড়তে পারে। রাতে কিছু ভালো সংবাদ পেতে পারেন। বিদেশ থেকে আসবে আপনার ভাগ্য উন্নতির সুযোগ। কুম্ভ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি সবুজ, হালকা গোলাপি বা ছাই রং ব্যবহার করলে জীবনকে সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলবে। আজকের দিন এবং রাতের শুভ সময় 2টো 43 থেকে 2টো 55 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 7টা 14 থেকে 8টা 42। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন গণপতির বীজ মন্ত্র জপ করলে এবং বুধ গ্রহের বীজ মন্ত্র পাঠ করলে। 31 জানুয়ারী বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা দাম্পত্য ক্ষেত্রে আজ সুখ শান্তি ফিরে পাবেন। সাংসারিক জীবনে জীবনসাথীর সাহায্য পাওয়ার আশা আছে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে কাঙ্ক্ষিত শুভ ফল পাবেন। আর রাতে কোনো অনভিপ্রেত সংবাদ পেতে পারেন। চিকিৎসা সংক্রান্ত কারণে অর্থ ব্যয় হবে। রাস্তাঘাটে পুলিশি হয়রানিতে ভুগতে পারেন। মীন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি লাল, কালো বা বেগুনি রং ব্যবহার করলে সুনাম, যশ ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। আজকের দিন এবং রাতের শুভ সময় 4:43 থেকে 4:55 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 9:14 থেকে 10:42। মীন রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন নারায়ণের আরাধনা ও বীজ মন্ত্র জপ করলে মানসিক শান্তি দেবে এবং মাতৃস্থানীয় বা মায়ের সেবা করলে ভাগ্যের উন্নতি হবে। সুপ্রিয় বন্ধুরা।